আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো প্রাইড কটনের মধ্যে। এটা হচ্ছে খুবই সুন্দর প্রাইডের মধ্যে বল প্রিন্ট প্লাস হচ্ছে এরকম ফুলকারি কাজ করে দেয়া আছে। গলাটা হচ্ছে ক্রুশের সেট আপ করা আছে। জাস্ট আপনি বডি স্লিভসটা আপনার মেজারমেন্টে বানালেই হয়ে গেল। ড্রেসটা অসাধারণ সুন্দর একটা ড্রেস। তো এটা আমাদের কাছে লাস্ট পিস অ্যাভেলেবেল আছে, একজনের বুকিং ছিল, তো উনি হচ্ছে ওনার প্রবলেমের কারণে পরে আর নিতে পারে নাই। তো এটা হচ্ছে এক পিস একজনকে দিতে পারবো, ঠিক আছে, এক পিস করেই আছে। যে ড্রেস দেখতে পাচ্ছেন আজকে, এটাও জামদানির মধ্যে আছে, খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে, অনেক সুন্দর এই ড্রেসটা। এটাও হচ্ছে লাস্ট এক পিস আছে, একজন পাবেন। আর এই হচ্ছে ব্লুর মধ্যে অনেক সুন্দর এই ড্রেসটা। এটার মধ্যে দুইটা কালার, হ্যাঁ, একটা হচ্ছে ব্লু আর এটা হচ্ছে লাইট একটা ইয়েলো কালারের মধ্যে। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। তো এই ড্রেসটা খুব সুন্দর দেখেন, আপনি এটার থেকে কুর্তি স্টাইল করে বানাতে পারবেন অথবা যে কোনো স্টাইলে কিন্তু বানাতে পারবেন। মানে ড্রেসটা একদমই ফ্রি সাইজ, হ্যাঁ, সব বয়সের আপুরাই বানাতে পারবেন, লম্বাটাও অ্যাডজাস্ট করতে পারবেন। কালারটা কিন্তু লাইট একটা ইয়েলো কালার, কালারটা একদমই আসতেছে না, কালারটা পুরাই ফ্যাকাশে হয়ে যাচ্ছে। কালারটা একদম সুন্দর একটা ইয়েলো, এই যে আসতেছে চলে যাচ্ছে, আসতেছে চলে যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা। ড্রেসটা বানানোর পর না খুব সুন্দর লাগবে। এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, একদমই আনকমন একটা কালার কম্বিনেশন। সো সবাই আসলে সব কালার চিনে না, ঠিক আছে। এই কালারটা কিন্তু সামনাসামনি যে পাবেন সে খুশি হয়ে যাবেন, কারণ কালারটা ক্যামেরাতে আসতেছে না, এত সুন্দর একটা ইয়েলো কালার। মানে যখন ফার্স্ট টাইম এটা ভাজ অবস্থায় থাকে তখন এটা বোঝা যায়, তারপরে আসলে খোলার পরে কালারটা একদমই পুরো ফেড হয়ে যায়, মানে মানে একদমই আসতেছে না কালারটা। তো খুবই সুন্দর এই টু পিসটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, একদম রিজনেবলে পেয়ে যাবেন, ঠিক আছে। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কনফার্ম করবেন। আচ্ছা, এটারই আরেকটা কালার দেখাবো ব্লুর মধ্যে। এগুলো স্টকে আমাদের লাস্ট পিস করে আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, একদম রিজনেবলে দিয়ে দিব। আচ্ছা, এই হচ্ছে দেখেন, এটা খুব সুন্দর একটা ব্লুর মধ্যে এইভাবে অল ওভার ড্রেসটা, কি সুন্দর কাজ। মানে ওইটা যেরকম ডিজাইন এটাও সেম, জাস্ট কালারটা ডিফারেন্স, মাল্টি কালারের মধ্যে। এটা আপনারা কুর্তি স্টাইল করে বানাতে পারবেন, খুব সুন্দর লাগবে দেখতে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, আপনি ফুল স্লিভ করতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর, একদম ডিপ ব্লু কালারের মধ্যে, কোনো রকম কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি প্রাইডের মধ্যে আছে। এবং ওড়নাটা পাচ্ছেন পুরো আড়াই হাত বহরের, কত বড় একটা ওড়না, একদম মানে ডিপ নেভি ব্লু কালার, ঠিক আছে, ব্ল্যাক না কিন্তু ডিপ নেভি ব্লু কালার। কালারটা এক্স্যাক্ট আসতেছে না, সুন্দর, এই যে এক্স্যাক্ট সুন্দর একটা নেভি ব্লু কালার, ঠিক আছে। এই হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নার মধ্যে এরকম কাঁথা স্টিচ করা আছে, হ্যাঁ, এরকম ফ্লাওয়ার মোটিভে কাঁথা স্টিচ করা আছে। এই হচ্ছে আঁচলের পোর্শনটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। এখন দেখাবো একটা জামদানি ডিজাইন। এটাও লাস্ট পিস আছে, একজন পাবেন, ঠিক আছে? খুব সুন্দর জামদানিটা, একদমই আনকমন, ঠিক আছে? জামদানি একদমই আনকমন। এই যে দেখেন কি সুন্দর স্টিচ, একদম ফিনিশিং লেভেলের কাজ যারা চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর ড্রেসটা হোয়াইটের মধ্যে, মানে একদমই আনকমন, একদম সেম অ্যাজ it is জামদানিটাই পুরোটা সুই সুতার কাজে একদম সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। দেখেন এটা হচ্ছে পুরো ড্রেসের ভেতরের কাজ এবং এই হচ্ছে বডিটা এবং এই হচ্ছে এটা ব্যাক পোর্শনের কাজটা, ঠিক আছে? আর এই হচ্ছে এটা স্লিভের পোর্শনটা, ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। কি সুন্দর ফিনিশিং দেখেন, একদম পেটানো কাজ। এই হচ্ছে স্লিভের পোর্শনটা। লাস্ট পিস আছে, একজন পাবেন, যা আছে বললাম একজন একজন পাবেন, অবশ্যই ফার্স্ট ইনবক্স করতে হবে। আর এই হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না, আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়না। এবং এই যে ফিনিশিং লেভেলটা দেখেন, এত সুন্দর ফিনিশিং, মনে হচ্ছে রিয়েল জামদানি, একদম তাঁতে বোনা জামদানি। তো পুরোটাই সুসুতার কাজ করা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সুতা থেকে কালার যাবে না, পাইপিং থেকে কালার যাবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। তো এই হচ্ছে আঁচলের পোর্শনটা, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো এই সুন্দর ব্ল্যাকের মধ্যে বল প্রিন্টটা। হ্যাঁ, এরকম ইয়া করে গর্জিয়াস করে কাজ করা, পুরোটাই ফুলকারি কাজ। এগুলো কিন্তু অনেক প্রাইসে সেল হয়। লাস্ট পিস আছে, একদম রিজনেবলে পেয়ে যাবেন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এগুলো ফ্রি সাইজ বডির কাপড় দেওয়া আছে, যারা একটু শর্ট আছেন তারা শর্ট করতে পারবেন। এখানে একটা অপশন আছে, আপনারা এখান থেকে শর্ট করতে পারবেন। এবং নিচে দেখেন কি সুন্দর ক্রুশের কাজ, একটা ড্রেস এত সুন্দর কিভাবে হয়, পুরোটাই সুসুতার কাজ, একদমই আনকমন, মানুষ তাকিয়ে থাকবে আপনার দিকে। যেরকম দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it ইসই হবে ড্রেসটা। আর এই হচ্ছে ফ্রন্টের লুকটা, গলাটা একদমই অ্যাডজাস্টেবল গলা থাকবে, আপনার কোনো রকম প্রবলেম হবে না। এই হচ্ছে স্লিভ, ফুল স্লিভ করতে পারবেন, স্লিভে সুন্দর করে ক্রুশ করা আছে, তারপর এখানে একটা ডিজাইন, আবার এখানে হচ্ছে ডিজাইন করা আছে, পুরোটাই জাস্ট অসাধারণ সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইড এরকম ছিটা ছিটা করে কাজ থাকছে, ব্যাক সাইডেও এরকম সুন্দর একটা এরকম ক্রুশের লেসে করা থাকবে, এটা কিন্তু হাতে করা পুরোটাই। তো এটাতে আমাদের প্রচুর কস্টিং আছে, প্রচুর ক্রুশের কাজ, ফ্রন্ট ব্যাক স্লিভ, তারপর অল ওভার ড্রেস, গলাটা করা আছে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাতে কি সুন্দর ক্রুশের কাজ ওড়নায়। এগুলো মানে এগুলো হচ্ছে একদম যারা শৌখিন, যারা মানে অন্য একটু আনকমন জিনিস পরতে চান শুধু তাদের জন্য একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই হচ্ছে আঁচলের পোষণটা এবং অল ওভার ওড়নাতে এভাবে ছিটা কাজ আছে। এগুলোতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনার কোনো রকম কালার যাবে না, আপনার এই যে বল প্রিন্টগুলো উঠে যাবে না বা ছিঁড়ে যাবে না, এরকম কোনো সমস্যা হবে না। এই হচ্ছে আঁচলটা, দুইটা আঁচল এত ভারী কাজ, এত সুন্দর ফিনিশিং কাজ, মনে হচ্ছে একদম ফুলের বাগান, আপনার ড্রেসের মধ্যে ফুল ফুটে আছে এরকম আর কি, খুব সুন্দর হাইলাইট করতেছে। তো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওখানে কনফার্ম করতে পারেন, অথবা পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে গিয়েও কনফার্ম করতে পারেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।